আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, প্রতিদিনের ন্যায় আজকে আমি লাইভে চলে আসলাম। আজকে আমি মতিঝিলে আছি এবং এখান থেকে শুরু হবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিশাল মিছিল এবং এই মিছিলটি যাবে বাইতুল মোকাররমে এবং বাইতুল মোকাররমে গিয়ে সেখানে তাদের সমাবেশ হবে। সমাবেশ আমি পুরোটাই লাইভে থাকবো, কিন্তু তার আগে আমি এখানে জানার চেষ্টা করি যে আসলে ওনারা কি কারণে এসেছে বা কি উদ্দেশ্যে এখানে জড়ো হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কে কথা বলবেন? কেউ কথা বলবেন না? কেমন আছেন? আচ্ছা, কেন কথা বলতে চাচ্ছেন না কেন সেটুকু একটু বলেন।
আগে তো আন্দোলনটা শুরু হোক, আগে মিছিলটা শুরু হোক, তারপরে আমরা ইয়ে করতেছি।
আচ্ছা, আমার আমার সুন্দর একটা প্রশ্ন। না না, আমার প্রশ্ন সহজ, প্রশ্ন প্রশ্ন সহজ, প্রশ্ন সহজ।
প্রস্তুতি নেই, প্রস্তুতি।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই।
সামনে কোন সরকার ক্ষমতা আসলে বাংলাদেশের সাধারণ মানুষ শান্তিতে থাকতে পারবে?
সামনে দেহ দেহ আমরা একটা নির্দিষ্ট দলের কর্মী, আমরা তো অবশ্যই চাই বাংলাদেশ Jamaat e Islami ক্ষমতায় আসুক। আমি বাংলাদেশ জামাত ইসলামের একজন কর্মী হিসাবে এটা সবসময়ের জন্যই চাই, যেহেতু আমাদের আদর্শিকভাবে বিগত জোট সরকারের সময় আমাদের যে দুইজন মন্ত্রী ছিলেন তারা সততা এবং নিষ্ঠার সাথে যে দায়িত্ব পালন করছেন, এটার বহিঃপ্রকাশ করার জন্য বাংলাদেশের এককভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসুক, সেটা আমি সর্বাত্মকভাবে চাই।
আচ্ছা, Jamaat e Islami কি কখনো কোনো দুর্নীতির সাথে জড়িত হয়েছে কিনা, আর যদি না হয়ে থাকে আপনার কাছে কোনো প্রমাণ আছে কিনা?
আচ্ছা, বাংলাদেশ Jamaat e Islami কখনো কোনো দুর্নীতির সাথে প্রমাণ হয় না, অংশগ্রহণ করে নাই। আর এটার প্রমাণস্বরূপ আপনি বিগত জোট সরকারের সময়ের যখন এক এগারোর সময় দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের অভিযান হয়েছিল, যখন সকল দলের নেতৃবৃন্দ গ্রেপ্তার হয়েছিল, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের একজন ন্যূনতম সদস্য পর্যন্ত, কর্মী পর্যন্ত, মাঠ কর্মী পর্যন্ত এই দুর্নীতি বিরুদ্ধে অভিযানে গ্রেপ্তার করতে পারে নাই। এর মাধ্যমে প্রমাণিত এবং আপনার কাছে যে প্রমাণ চেয়েছেন এটাই তার বাস্তব প্রমাণ।
আচ্ছা, শুক্রিয়া। আল্লাহ। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কি স্টুডেন্ট?
জি, স্টুডেন্ট।
আপনারা যে টার্গেট নিয়ে দেশ স্বাধীন করেছেন, সামনে কোন সরকার বা কোন দল ক্ষমতা আসলে আপনাদের সেই টার্গেট পূরণ হবে?
তো সামনে হয়তো আসলে Jamaat ইসলামী ভালো হবে, যেহেতু তারা একটা মানে শান্তশিষ্ট একটা দল। তবু তারা এরকম আসন পাবে না, যেহেতু বাংলাদেশের জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. তো আমরা আশা করি সংসদে আগামী নির্বাচনে বাংলাদেশ Jamaat e Islami শক্তিশালী বিরোধী দল হিসাবে সংসদে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে ইসকন যে অরাজকতা সৃষ্টি করতেছে, ইসকনের নিয়ে কিছু বলবেন কিনা?
জি, ইসকন বিগত পরাজিত আওয়ামী শাসনের একটা মানে ইঙ্গিত। ওরা দেশে অরাজকতা সৃষ্টি করে বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিবেশ করতে চায়। ইসকন একটা সন্ত্রাসী সংগঠন, এতে কোনো সন্দেহ নাই। আমরা ইসকনকে নিষিদ্ধ চাই। আমরা আজকে এখান থেকে সবাই জানান দিব যে ইসকনকে নিষিদ্ধ হোক।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনার আপনার কাছে জানতে চাচ্ছি যে সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলার সাধারণ মানুষ শান্তিতে থাকতে পারবে?
আমার মনে হয় যে বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় আসলেই দেশটা একটু শান্তিভাবে চলতে পারবে, কারণ আমরা বিগত দিনে অনেক সরকারই দেখছি, যারাই আসছে তাদের মতবাদ নিয়ে তারা আইন প্রতিষ্ঠা করতে চাইছে, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে এই দেশে একটা শান্তি সৃষ্টি হবে এবং এই দেশে ইসলাম প্রতিষ্ঠা হবে। আর ইসলাম প্রতিষ্ঠা হলেই এই দেশে সাধারণ জনগণ এবং কি সাধারণ মানুষ শান্তিভাবে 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 দেশ পরিচালনা করতে পারবে। সাধারণ মানুষের দুঃখ কষ্ট একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী বুঝবে। আমরা বিগত দিনে অনেক সরকারই দেখছি, যারাই আসছে তারাই কিন্তু এদেশে আইসা বিভিন্নভাবে বিভিন্ন আদর্শ মতবাদ বাস্তবায়িত করতে চাইছে। এই জন্য আমি চাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীতে ক্ষমতায় আসুক এবং কি বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে ইসলামের প্রতিষ্ঠার জন্য কাজ করুক, জনগণের সাথে কাজ করুক।
আচ্ছা, ইসকন নিয়ে আপনি কোনো কথা বলবেন কিনা?
আসলে ইসকন তো কোনো রাজনৈতিক দল না, এটা হচ্ছে একটা Awami League এর একটা পাকানো একটা দল, এবং কি Awami League থাকা অবস্থায় কিন্তু দুই হাজার বারো সালে ইসকন একটা সংগঠন প্রতিষ্ঠা করছে। কিন্তু এটা কোনো রাজনৈতিক দল না, এটা কোনো একটা সাংগঠনিক দল না, এটা হচ্ছে যে এমন একটা দল যা ভারত থেকে আগত বাংলাদেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি তৈরি করার জন্য এই ইসকন একটা বর্তমানে Awami League এর পাচাটামি করার জন্য এই দেশে আইসা এই বিবৃতি সৃষ্টি করছে। আমরা ইসকনকে সমর্থন করতে চাই না, ইসকন একটা নিষিদ্ধ দল, এই দলটাকে নিষিদ্ধ করে দেওয়া।
Thank you. আপনি যেন কি বলতে চেয়েছিলেন?
না বললাম ওই নৌকারও দিয়া দেখছে, এরাও দিয়া দেখছে, সবাই তো একইভাবে এরা দুর্নীতি করছে। আর ইসলাম তো আর করে নাই, ইসলাম ভালো,
আপনি কি কোন দলে ভোট দিতে চাচ্ছেন?
ইসলামের পক্ষে,
ইসলামের কোন দলে ইসলামের কোন দলে ভোট দিতে চাচ্ছেন? ইসলামের পক্ষে তো জামাত ইসলাম আছে, শাসনতন্ত্র আছে, চন্দ্রমোহন আছে। হ্যাঁ, কেন জামাত ইসলামকে এত পছন্দ করেন?
জামাত ইসলাম। ঘরে ওরা সবসময় আবাদত নিয়ে পছন্দ করে, এই কারণে আবাদত বন্দির সাথে জড়িত। আর সবাই তো ওরা আবাদত বন্দি করে না, অন্য অন্য দল কোনো আবাদতের সাথে জড়িতও না।
আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপনার কাছে ইসকন সম্পর্কে কিছু জানতে চাচ্ছি যে এদেরকে বন্ধ করা উচিত নাকি কি করা উচিত এদের আসলে?
ইসকন হলো একটি উগ্রবাদী হিন্দু দল। এদের কার্যক্রম নিয়ে সন্দেহ আছে। এদের কার্যক্রম নিয়ে ব্যাপক অনুসন্ধান করা দরকার। আসলে তাদের কাজ কি এবং তারা কিভাবে কাজ করছে, তাদের কোথায় থেকে অর্থায়ন হচ্ছে এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনাটা কি। এই মূল পরিকল্পনাটা যদি জানা যায় তাহলে এদেরকে ফাইন্ড আউট করে আইনের আওতায় আনা যাবে, আমার বিশ্বাস।
আচ্ছা, আপনি তো অনেক দল দেখেছেন, বাংলাদেশের প্রায় বলতে চলে বেশ কিছু দলই দেখেছেন, তার সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে? কোন দল ক্ষমতা আসলে?
আসলে আমি এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না, তবে আমার ধারণা বাংলাদেশ জামাতে ইসলাম সততা, নিষ্ঠা সাথে দায়িত্ব পালন করে। সততার দিক থেকে জামাত ইসলাম সবার কাছে গ্রহণযোগ্য।
আচ্ছা, thank you. আমার নাম্বার একটা মিস করলেন, আমি পরে।
আপনার সাথে কথা বলবো, লাইভ আছে। প্রিয় দর্শক, শুনলেন যে এখানে যে কয়জন মানুষকেই পেয়েছি তারা সবাই ইসলামিক দল ক্ষমতা চাচ্ছে। আমরা এখন বিশাল মিছিল নিয়ে রওনা দিবে প্রেস ক্লাবের দিকে। এই যে সেই শাপলা চত্বর যেখানে গণহত্যা চালিয়েছিল স্বৈরাচার শেখ হাসিনা, স্বৈরাচার সরকার শেখ হাসিনা, এই যে এই এই স্পট, সেই স্পট যেখানে গণহত্যা চালিয়েছিল, সেখান থেকে আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মিছিল নিয়ে বাইতুল মোকাররমের দিকে যাবে। আমরাও তাদের সাথে থাকবো এবং আপনারাও আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ভালো।
সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকবেন?
যেই দলে আসুক কিন্তু ভালো থাকতে পারি।
আপনি কি BNP চাচ্ছেন না ইসলামিক দল চাচ্ছেন?
কিভাবে বলবো আমি এখন বলেন?
আপনি কোনটা চাচ্ছেন?
আমার চাচ্ছি যেটা ভালো হইব সেটাই,
কোনটা ভালো, BNP ভালো না জামাত ইসলাম বা ইসলামিক দল, কোনটা ভালো?
ভালো খারাপ এখন কি বলবো বলেন।
আপনি এখনো বুঝতেই পারেননি না? Thank you, শুক্রিয়া আল্লাহ। আসসালাম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
সামনে কোন দল ক্ষমতায় আসলে আমরা আরো ভালো থাকতে পারবো?
আমি তো চাই জামায়াতে ইসলাম আসুক,
জামাতে ইসলাম কেন চাচ্ছেন?
মুসলিম মানে মুসলমান তাই।
ভোট দিবেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, শুক্রিয়া আল্লাহর। প্রিয় দর্শক শুনলেন ভাই জামাত ইসলাম চাচ্ছে। আমরা আর একটু সামনের দিকে যাচ্ছি। এই যে সবাই দৌড়াচ্ছে, আমিও দৌড়াতে শুরু করলাম, হয়তো মিছিল শুরু হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা আমার সাথে। দর্শক, অলরেডি সমাবেশ শুরু হয়ে গেছে। এই যে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা দৌড়াদৌড়ি করে তাদের প্রোগ্রামে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা মূল প্রোগ্রাম কেন্দ্রে চলে এসেছি। এখান থেকে তারা মিছিল নিয়ে বাইতুল মোকাররমে যাবে এবং সেখানে তারা তাদের সমাবেশ শেষ করবে আজকে, আপনারা দেখতে পাচ্ছেন।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শহীদের রক্ত, শহীদের রক্ত। আমার ভাই কবরে, খুনির কেন বাহিরে? আমার ভাই কবরে লেগেছে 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 লেগেছে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
হ্যাঁ প্রিয় দর্শক, দেখতেছেন তারা মিছিল নিয়ে রওনা হয়ে গেছে। আমরা যাচ্ছি।
শেষ হয়নি যুদ্ধ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, বিচার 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 চাই, এই কন্যা হত্যার বিচার চাই, বিচার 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 চাই।